আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব একটি দরুদ শরীফ সম্পর্কে। এই দরুদ শরীফটা সমস্ত বিমারির দাওয়া। দরুদ শরীফটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করব, আপনারা ভালোভাবে নোট করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বারিন ওয়া ওয়াসাল্লিম। দরুদ শরীফটা পড়ার নিয়ম হচ্ছে তিনবার কিংবা সাতবার বিজোড় পড়বেন, কখনো জোড় পড়বেন না। তিনবার কিংবা সাতবার দরুদ শরীফটা পড়ার পর সূরা ফাতিহা তেলাওয়াত করবেন একবার শুদ্ধভাবে ভালোভাবে তেলাওয়াত করার পর লাস্টে আবার durood Sharif পড়বেন। প্রথমে জয়বার দরুদ শরীফটা পড়েছেন, লাস্টে তয়বারই দরুদ শরীফটা পড়বেন। যে ব্যক্তির শরীরের বিমারি আছে সেই ব্যক্তির শরীরে একবার ফুঁ দিয়ে দিবেন, ইনশাআল্লাহ তার শরীরে সমস্ত বিমারি দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং এইরকম ভিডিও পাওয়ার জন্য I am muslim এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।